নমস্কার, আমি মানবাধিকার কর্মী Sangita Chakraborty বলছি। আজ অত্যন্ত একটা গর্বের দিন বা খুশির দিন আমাদের সকলের কাছে। সেটা হচ্ছে যে যে আজকে বাজেট যে ঘোষণা হয়েছে, সে বাজেটের একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হিসাবে তিন বছরের মধ্যে সরকার, মানে কেন্দ্র সরকার এটা ঘোষণা করলেন যে তিন বছরের মধ্যে সমস্ত জেলা হাসপাতালগুলোতে ক্যান্সার চিকিৎসা করার পদ্ধতি চালু করবেন, যেটা মানে অনাভিপ্রেত, মানে আশা করা যায়নি, আশাহীন মানে একটা পরিস্থিতি আমরা পশ্চিমবাংলা জুড়ে আমাদের নিজেদের ক্ষেত্রে বলছি। ক্যান্সার চিকিৎসার জন্য মানুষকে সুদূর গ্রাম থেকে ঠাকুরপুকুর হাসপাতালের দিকে বা কল্যাণী এইমসের দিকে বা কলকাতার বড় বড় নার্সিংহোমগুলোর দিকে ছুটে আসতে হতো এবং লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করেও তারা তাদের মানুষকে ফেরাতে পারতো না। কারণ এখন যেভাবে ক্যান্সার রোগটা, মারণ ব্যাধিটা এত পরিমাণে ছড়িয়ে গেছে যে দশজনের মধ্যে চার থেকে পাঁচজন, মানে প্রায় চারজন, হ্যাঁ একদম পুরো ফর্টি পার্সেন্ট, মানে কী হারে স্প্রেড করছে, যেটা এত কম ছিল। এখন নারীদের ক্ষেত্রে তো ক্যান্সারের প্রবণতা অনেক বেশি বেড়ে গেছে এবং পুরুষরাও নানা রকম ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। তবে নারীদের মানে ব্রেস্ট ক্যান্সারটা একদম কমন হয়ে গেছে, মানে প্রত্যেকেই প্রায় এই ইয়েতে ভুগছেন। তো সত্যি কথা বলতে কি, এই রোগের চিকিৎসা যেমন ব্যয়বহুল, তার থেকেও যেটা বেশি কষ্টদায়ক সেটা হচ্ছে দূর দূরান্তে গিয়ে আজকে চিকিৎসার জন্য মানুষকে থাকা, খাওয়া, খরচা সমস্ত কিছু দিয়ে আজকে মানুষ কুলিয়ে উঠতে পারছিল না। যদি জেলা হাসপাতালগুলোতে সত্যি এই সুবিধা থাকে, তাহলে বহু মানুষের প্রাণ ইমিডিয়েটলি তার প্রথম স্টেজে যদি ধরা পড়া যায় এবং ট্রিটমেন্ট চালু করা যায়, তাহলে বহু মানুষকে ফিরিয়ে আনা যাচ্ছে ক্যান্সার রোগ থেকে। তো সুতরাং আমরা কেন্দ্র সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। অবিলম্বে তিনি, তারা যে বলেছেন তিন বছরের মধ্যে যে এই ক্যান্সার হাসপাতাল এ মানে ক্যান্সারের জন্য যে হাসপাতালগুলো, জেলা হাসপাতালগুলোর দিকে সারা ভারতবর্ষ জুড়ে তারা নজর রাখবেন এবং তার জন্য অবিলম্বে জেলা হাসপাতালগুলো থেকে চিকিৎসা পদ্ধতি শুরু করবেন, এটা দেখে আমাদের অত্যন্ত ভালো লাগছে। এরকম বহু ক্যান্সার পেশেন্টকে আমরা দেখেছি, মানে আমি নিজে, আমরা নিজেরা এনজিও থেকে কাজ করে দেখেছি, শুধুমাত্র স্যালাইন চালিয়ে দিয়ে বা দু চারটে ইঞ্জেকশান দিয়ে রুগীকে ফেলে রাখা হতো বেডে, কারণ কোনো চিকিৎসা পদ্ধতি তারা চালু করতে পারতেন না। তাদের কাছে কোনো রকম কোন টাইপের ক্যান্সার কোন স্টেজে আছে ডিটেক্ট করারও কোনো ইয়ে থাকতো না, পরীক্ষাগার নেই। সুতরাং এই এই প্রক্রিয়াটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থেকেও কম বলা হবে যদি এটা চালু হয়। এবং সত্যি বলছি, সমস্ত হাসপাতালগুলো যদি অবিলম্বে এটা শুরু করে দেয়, তো আমাদের ক্ষেত্রে সবথেকে বড় কিছু পাওনা পাওয়া এই বছরে দু হাজার পঁচিশ সালে বাজেটে, মানে অবিশ্বাস্য রকমভাবে মধ্যবিত্তদের জন্য কর ছাড়েরও দেখলাম একটা ভালো ঘোষণা রয়েছে, সাথে রয়েছে যে মানে যারা মানে ঠিকাদার শ্রমিক যারা আর কি, মানে পেশাগত যারা শ্রমিক সেটা তো একটা আলাদা আছে, এবং অপেশাদারগত যে শ্রমিক তাদের জন্য একটা নতুন স্কিম চালু করতে চলেছেন। তো অনেকগুলো ভালো ভালো প্রকল্প নিয়ে এবারের বাজেট হয়েছে। তো সুতরাং এবারের বাজেটে ক্যান্সার প্রবণতার হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য কেন্দ্র সরকারের যে অগ্রণী ভূমিকা দেখতে পাচ্ছি তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালাম কেন্দ্র সরকারকে, এবং আশা করছি রাজ্য সরকারগুলো সেই মোতাবেকই তারাও এই প্রক্রিয়া চালু করে দিলে মানুষ অন্তত অনেকটা পরিমাণে এই যে খরচা, ভয়, ভীতি, ক্যান্সার হওয়ার সাথে শোনার পরই মানুষের খরচার কথাটা শুনলেই আটকে উঠো আটকে ওঠে এবং ভয়ে কেঁপে ওঠে কীভাবে বাঁচাবো মানুষটাকে, কারণ এত টাকা তো আমাদের কাছে নেই। এই মারণ ব্যাধিটা ঘরে ঘরে হয়ে গেছে, আর প্রত্যেকে অসহায় গরিব মানুষগুলোর মধ্যে এই যখন সারাদিন পর যখন কোনো কারণে যখন জানতে পারে যে তাদের কী রোগ হয়েছে, বা বহু চিকিৎসা করে আসার পর যখন জানতে পারে তাদের কী রোগ হয়েছে, যদি জানে যে তাদের মধ্যে ক্যান্সার হয়েছে, তখন তারা আরও ভেঙে পড়ে এবং তাড়াতাড়ি অবিলম্বে মৃত্যুর কোলে ঢলে পড়ে, কারণ এত খরচা তারা চালাতে পারবে না এটা ভেবে। তো তাই জেলা হাসপাতালগুলোতে যদি বিনা চিকিৎসায় এই পদ্ধতি চালু হয়, এবং জেলা হাসপাতালগুলো হওয়া মানেই হচ্ছে বিনা পয়সায়, তো মানুষ যদি বিনা পয়সায় এই সার্ভিস পায় এবং ক্যান্সার চিকিৎসা শুরু করতে পারেন কেন্দ্র সরকার, তো এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই সরকারকে। আর আমি মানবাধিকার কর্মী Sangita Chakraborty, আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বললাম তো, লাইক করো, লাইক করো, আমার চ্যানেলটিকে লাইক করো and please subscribe me. Definitely কিছু না কিছু ছোটো ছোটো ওপিনিয়ন দেওয়ার জন্য এই মানবাধিকার কর্মী আপনাদের সামনে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।